বিজয় দিবসে পুণ্যভূমি কানাইঘাটের ঐতিহ্যবাহী সংগঠন আল মুশাহিদ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই কেরাত সম্মেলন আলোচনা সভার পরম শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন কানাইঘাট উপজেলার জননন্দিত উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ আব্দুল মোমেন চৌধুরী মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন কানাইঘাট উপজেলা পরিষদের তরুণ ভাইস চেয়ারম্যান জনাব মাওলানা আব্দুল্লাহ শাকির সাহেব, মঞ্চে উপস্থিত আছেন সিলেট এবং ঢাকা থেকে আগত আজকের এই অনুষ্ঠানের মূল আকর্ষণকারীগণ উপস্থিত আছেন হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত প্রিয় ভূমি কানাইঘাটের সর্বস্তরের মুসলিম জনতা। আজকে আমার মনে হয় না এই মহান বিজয় দিবসকে সামনে রেখে বাংলাদেশের আর কোথাও এরকম পুণ্যময় অনুষ্ঠান হচ্ছে কিনা আমি জানি না। আসলে যারা এই দেশ স্বাধীন করেছেন, যারা শাহাদত বরণ করেছেন, যারা পঙ্গুত্ব অর্জন করে এখনো বেঁচে আছেন, যারা এই দেশ স্বাধীন করার জন্য নিজের সম্ভ্রমকে বিলিয়ে দিয়েছেন, তারাই আজকে যারা কবরবাসী হয়েছেন, তারা আজকে চাচ্ছেন আল মুশাহিদ ফাউন্ডেশনের মতো মহান বিজয় দিবসের কর্মসূচি। তারা আজকে কবর থেকে চাচ্ছেন না মহান বিজয় দিবসে গান বাজনা, ঢোল তবলা বাজিয়ে তাদেরকে স্মরণ করার জন্য। সম্মানিত কানাইঘাটবাসী, কানাইঘাট ধর্মপ্রিয় এলাকা, ইসলাম প্রিয় এলাকা, আলেম ওলামা অধ্যুষিত এলাকা। সেই এলাকার ঐতিহ্য রক্ষায় আল মুশাহিদ ফাউন্ডেশন আজকে দীর্ঘ কয়েক বছর থেকে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এই জন্য আমি আল মুশাহিদ ফাউন্ডেশনের সকল দায়িত্বশীল কর্মকর্তা সদস্যবৃন্দকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আমি বলতে চাই, 1971 সালে যারা এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছেন, মহান রব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সম্মানিত উপস্থিতি, এই স্বাধীনতার ডাক এনে দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশকে স্বাধীন করে স্বাধীনতার ফল উপভোগ করতে পারেননি। সপরিবারে ঘাতকদের হাতে নির্মমভাবে তিনি হত্যাকর্তাদের নির্মমভাবে তিনি শহীদ হয়েছেন। আজকের এই অনুষ্ঠানে আমরা গভীর শ্রদ্ধা জানাই তাদের প্রতি, তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি বলতে চাই, স্বাধীনতার চেতনার নামে, স্বাধীনতার চেতনার নামে এই দেশে ইসলাম বিরোধী কোনো কিছু আমরা কখনো মানতে পারি না। আমরা স্বাধীনতার চেতনাকে তখন পালন করি, যখন আমাদের মধ্যে ইসলামের চেতনা আমাদের মধ্যে বিদ্যমান থাকে। আমরা ইসলামের চেতনাকে সর্বাগ্রে মূল্যায়ন দিয়ে স্বাধীনতার চেতনাকে বুকে লালন করে এই দেশকে আমরা এগিয়ে নিতে চাই।
আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।